সাময়িক জেল্লার চেয়ে ত্বকে বয়সের ছাপ ঠেকিয়ে রাখা কিন্তু বেশি জরুরি। কিভাবে যত্ন নিলে পুরুষেরা অকাল বার্ধক্যের ছাপকে অনেকটাই আটকে রাখতে পারবে। পুজো তো প্রায় চলে এসেছে, এই অল্প সময় কিভাবে রূপচর্চা করলে আমাদের পুরুষ বন্ধুরা কিভাবে তাদের প্রেমিকার চোখে হিরো হয়ে উঠবে। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। প্রত্যেক দিন তো আমি মহিলাদের রূপচর্চার বিষয়ে ভিডিও করে থাকি, কিন্তু আজকে আমার ভিডিওটা হলো পুরুষ বন্ধুদের জন্য। তারাই বা পিছিয়ে থাকবে কেন? কারণ পুজো আসতে তো আর হাতে গোনা কয়েকটা দিন। এই সময় মহিলাদের রূপচর্চা কিন্তু প্রায় শেষের দিকে। আর পুরুষেদের মধ্যে অনেকেই কিন্তু এই চটজলদি জেল্লা আনতে ত্বকে তৎপর হয়ে যায় এই সময়। কিন্তু চটজলদি জেল্লা আনা চক্করে না পড়ে কিন্তু কিভাবে অকাল বার্ধক্যের ছাপ ত্বকে আটকানো যায় সেটা কিন্তু সবচেয়ে বেশি জরুরি। তাই আজকে আমার এই বিষয়ে ভিডিও যে পুরুষেরা কি কি টিপস মেনে চললে অকাল বার্ধক্যের ছাপ তাদের ত্বকে সহজে পড়বে না। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলবো, দাড়ি কাটার সময় একটা কথা মাথায় রাখবে, যে ব্লেডটা দিয়ে দাড়ি কামাচ্ছ সেই ব্লেডটা কিন্তু পাঁচ ছবারের বেশি ব্যবহার করবে না, কারণ একই ব্লেড বারবার ব্যবহার করলে আমাদের ত্বক খড়খড়ে হয়ে যায়। আর শেভিং করার পর কিন্তু খুব ভালো ব্র্যান্ডের একটু মাইল্ড ময়শ্চারাইজার অবশ্যই অ্যাপ্লাই করে নেবে ত্বকে। এবার যেটা বলবো সেটা কিন্তু খুবই কমন, অনেককেই দেখেছি যে মুখ ধোয়ার পর ঘষে ঘষে মুখ মুছছে, সেটা কিন্তু একদমই করবে না, না হলে কিন্তু ত্বক ভিতর থেকে কুঁচকে যেতে পারে। টাওয়াল দিয়ে হালকা করে মুখের জলটা মুছে নেবে। আর শীত, গ্রীষ্ম, বর্ষা বাইরে বেরোনোর সময় পুরুষ বন্ধুদের বলছি, তোমরা কিন্তু অবশ্যই সানস্ক্রিন অ্যাপ্লাই করে নেবে। এটা কিন্তু নারী পুরুষ সবার ক্ষেত্রেই প্রযোজ্য। আর পুজোর সময় যদি দাগ ছোপ আলা ট্যান ত্বক দেখতে না হয় তাহলে কিন্তু এখন থেকেই যখনই বেরোবে অবশ্যই সানস্ক্রিন অ্যাপ্লাই করবে স্কিনে। পুরুষদের ত্বক আরও পুরু আর তৈলাক্ত হয়, এই কারণে তাদের জন্য ত্বক পরিচর্যার যে সামগ্রীগুলি হয় সেগুলি কিন্তু মহিলাদের থেকে খানিকটা আলাদা ধরনের হয়। পুরুষদের জন্য আলাদা করে তৈরি করা এই সামগ্রীগুলি কিন্তু ব্যবহার করা উচিত, তাতে ত্বক সুরক্ষিত থাকবে এবং ভালো থাকবে। আর সবশেষে বলবো, তোমাদের অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ শাকসবজি, ফল ডায়েটে রাখতে হবে। বিট, পালং শাক ইত্যাদি খাবে। এছাড়া বেশি করে কিন্তু জল খেতে হবে, না হলে কিন্তু শরীর ভেতর থেকে শুকিয়ে গেলে ত্বকেও কিন্তু তার এফেক্ট পড়বে।
তাহলে দেখলে তো, এই টিপসগুলো মেনে চললে তোমাদের অকাল বার্ধক্যের ছাপ সহজে ত্বকে পড়বে না। তাই পুরুষ বন্ধুদের বলছি, একটু রূপচর্চার রুটিনে এগুলো অ্যাড করে নিও। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, তোমার যত আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, সবার মধ্যে শেয়ার করে দিও, যাতে তারাও উপকৃত হয়। আর যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।